হ্যালো ভিউয়ার্স, চ্যানেল AparajitA-য় সকলকে স্বাগতম। আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ৭টি ঘরোয়া পদ্ধতিতে। চলুন জেনে নেওয়া যাক পদ্ধতিগুলো। রাতারাতি সুন্দর ত্বকের অধিকারী হতে চান? আপনার হাতের কাছেই আছে উপায়। উল্লেখ করা হলো এমন ৭টি ঘরোয়া পদ্ধতি যার মাধ্যমে আপনার ত্বক রাতারাতি হয়ে উঠতে পারে ব্রাইট উজ্জ্বল। ১. ত্বকের জন্য সবচেয়ে উপকারী হলো দুধ। দুধের সঙ্গে টমেটো পিউরে মিশিয়ে পেস্ট বানিয়ে লাগাতে পারেন ত্বকে। এই মাস্কটি সারা রাত লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে হবে। অবশ্যই ঠান্ডা জল দিয়ে ধুতে হবে। ২. ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি পেতে ডিমের সাদা অংশের সঙ্গে লেবুর রস মিশিয়ে নিন। ত্বকের যে অংশে ব্ল্যাক হেডসের বাড়বাড়ন্ত সেই সমস্ত জায়গাতে লাগিয়ে রাখুন। ৩০ মিনিট পরে ধুয়ে ফেলুন। ৩. ত্বকের উজ্জ্বলতা brightness skin বাড়ানোর জন্য ২ চামচ টক দইয়ের সঙ্গে লেবুর রস মিশিয়ে পেস্ট বানান। পেস্টটির মাস্কের মতো করে লাগিয়ে ৩০ মিনিট পরে ধুয়ে ফেলুন। ত্বকের উজ্জ্বলতা বা brightness skin বেড়ে যাবে আরও অনেক বেশি। ৪. স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য হলুদের সাথে ভালো কিছু হতে পারে না। বিশুদ্ধ গুঁড়ো হলুদের সঙ্গে নারিকেল তেলের মিশ্রণটি পেস্ট বানিয়ে তা মুখে এবং গলায় মাখিয়ে রাখুন। ৩০ থেকে ৪০ মিনিট পরে হালকা গরম জলে তা ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি সপ্তাহে ২ বার করুন। ৫. তৈলাক্ত ত্বক থেকে অনেক সময় কাঙ্ক্ষিত উজ্জ্বলতা বা ব্রাইটনেস বজায় রাখতে ব্যর্থ হয়। উপরোক্ত অতিরিক্ত তৈলাক্ত ত্বকে ব্রণ হওয়ার প্রবণতা থাকে। এই ধরনের ত্বক থেকে মুক্তি পেতে হলে হলুদের সঙ্গে অ্যালোভেরার জেল মিশিয়ে মিশ্রণটি তৈরি করে প্রয়োগ করুন, অচিরেই ফল পাবেন। ৬. তারুণ্য ধরে রাখতে চাইলে অবর্ধক হল কফি বা কোকো পাউডার। এই পাউডারের সঙ্গে দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে গলায় মাসাজ করুন। মনে রাখবেন, এই পেস্টটি সবসময় সাধারণ তাপমাত্রায় জলে ধোবেন, কখনোই ঠান্ডা বা গরম জল দিয়ে ধোবেন না। ৭. ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই উপকারী হলো দারুচিনি। মধুর সঙ্গে দারুচিনির গুঁড়া দিয়ে পেস্ট বানিয়ে মুখের ক্ষতিগ্রস্ত অংশের উপর প্রলেপ লাগান। ঘন্টা ২ এই প্রলেপ রাখার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে একদিন অন্তর করে প্রয়োগ করুন এই টোটকাটি। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।